জয় জয় শ্রীরাম, বলো বলো ভারত মাতা কি। সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। সরকারি মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। রাজনৈতিক স্বার্থে সাধু সন্ন্যাসীদের সাধু সন্ন্যাসীদের অপমান মানছি না, মানব না। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। হিন্দু হৃদয়ের সম্রাট কার্তিক মহারাজ জয় হোক। এই দাবিতে মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। এই তোষণকারী মমতা ব্যানার্জি দূর হটো। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। সন্তদের ওপর আক্রমণের প্রতিবাদে সমস্ত সনাতনী এক হও। সাধু সন্তদের অপমানকারী দাঙ্গাবাজ মমতা ব্যানার্জি দূর হটো। এই তোষণকারী মমতা ব্যানার্জি দূর হটো। সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানেন। আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি, প্রায় চল্লিশ বছর যাবৎ। এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন। এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার, জ্ঞানমোহন সিং, এখানে যারা এর আগে যে মুকেশ কুমার, তারপর এর আগে রাজৌরি, এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের, তারা জানেন। আমি কার্তিক মহারাজ, আমি সব সময় আমাদের মুর্শিদাবাদ জেলার, যেহেতু আমি এখানে আছি, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি। কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ সর্বাগ্রে। আমার মানুষ যখন বিপন্ন হয়, আমার সমাজ যখন আমাকে ডাকে, আমি তাদের কাছে যাই। গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য, সন্ন্যাসীর যে ভূমিকা, সন্ন্যাসীর যে বক্তব্য আমি তা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায়, তিনি প্রমাণ দেবেন। আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনি বেগম, শাওনী সিংহ রায় তিনি গেছেন, এর আগে মহুয়া মৈত্র তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএমের আমলে আমি জায়গা পেয়েছি, প্রচুর দশ বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই স্বপ্ন এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই। আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো দিন আমার সম্পর্কে, কার্তিক মহারাজ সম্পর্কে মুর্শিদাবাদ শুধু নয়, পশ্চিমবঙ্গের আমি প্রতিটি শহর, প্রতিটি জেলায় এবং আসাম, ত্রিপুরায় ঘুরি। কোনো জায়গায় কোনো একজন যদি বলতে পারেন আমি নতমস্তকে তার কথা মেনে নেব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন, যে শাস্তি দেবেন আমাকে আমি মাথা পেতে নেব। সুতরাং আমি আইনি সাহায্য, হ্যাঁ আমি আইনি সাহায্য, আইনি পরামর্শ আমি চেয়ে বলেছি, তারা নোটিশ দিয়েছেন, তারা যথাযথ উত্তর তিনি দেবেন, তার তো ডিপার্টমেন্ট রয়েছে। আমাদের এখানে মুর্শিদাবাদ যেহেতু সংখ্যা কম, আপনারা জেনে নিন, বড় বড় এখানে রিলিফ কাজ হয়েছে, বড় বড় রিলিফ, গোকর্ণের টর্নেডো এবং এখানে জলঙ্গি, এখানে পাঁচথুপি, বড়োয়া যে রিলিফ কাজ হয়েছিল, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সন্দেহ ছিল যে কার্তিক মহারাজ নিঃসন্দেহে একচেটিয়া হিন্দু সমাজের মধ্যে রিলিফ বিতরণ করছেন। যখন মাস্টার রোল দেখলেন, এখানে জেলা সভাধিপতি যিনি ছিলেন তিনি অবাক হয়ে গেলেন, ডিএম অবাক হয়ে গেলেন। এখানে পারভেজ মুশারফ থেকে সবাই সাহায্য করেন। তাই সবাইকে ধন্যবাদ, নমস্কার।
পুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইসকনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য।
তা মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক নেই।
উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? আজকে হিন্দু সমাজ বিপন্ন, হিন্দু সমাজের মহিলারা বিপন্ন, সে কথা তারা বলবেন না? সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্ম রক্ষার জন্য, তারা তো বলতেই পারেন। আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত। ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে, কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ, যারা পীড়িত মানুষ, তার কাছে সবসময় দাঁড়িয়ে মানবতার সেবা করে আসছেন। ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো এই গেরুয়া বসন আর এই যে যে ধার্মিক সংগঠন, এদের যে বদনাম করছেন উনি, এই পাপ ওনাকে ডুবাবে।